হাই বন্ধুরা, ভিডিওটা বেশি এডিট করতে পারিনি, তোমরা লাইভে ভিডিওটা দেখতে থাকো। ট্রেনে করে যাওয়ার ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, জানি না কতটা ভালো লাগবে, তো অবশ্যই দেখো।
থেকে নৈহাটি আসলাম।
চলো,
তোমরা যদি বড় মায়ের দর্শন করতে আসো তো নৈহাটি নেমে এখান থেকে লাইন ওপার করে দর্শন করতে যেতে পারবে। আর এখানে দেখো প্রচুর ভিড় হয়। এখন দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়েছে, এখানে তো বুঝতে পারছো এই ট্রেনটা এখন যাবে শিয়ালদাতে। আর তোমরা যদি কোনো বর্ধমান যেতে চাও, এখান থেকে নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরবে, ব্যান্ডেল গিয়ে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে তোমরা বর্ধমান, দুর্গাপুর, আসানসোল যেতে পারবে এবং ধানবাদও যেতে পারো। তো স্টেশনটা অনেকটাই বড় আছে, এটা জংশন, নৈহাটি জংশন।
তো এখন ট্রেনে বসে আছি। ট্রেনে তো জানো তোমরা লোকাল ট্রেনে কতটা ভিড় থাকে, আর দেখো সেই ভিড়। তো আজ
কারখানার পচা তেলে ভাজা 12 রকম রেডিমেড আইটেম পাবেন না, সম্পূর্ণ নিজে হাতে বালিতে ভাজা বাদাম আর রোজ লঙ্কা দিই না, আমি লঙ্কা রাখি না আমার এত।
হাই বন্ধুরা, ভিডিওটা খুব বেশি এডিট করিনি, নর্মালভাবে ভিডিওটা শেয়ার করে দিয়েছি। আর ভিডিওটা কেমন আছে তোমরা অবশ্যই জানিও। আর এইভাবে আমি প্রায় কলকাতা থেকে বাড়ি যাওয়ার পথে এইভাবে জার্নি করে যাই ট্রেনে করে। তো thank you.